তো হাই বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। তো বন্ধুরা দেখো কীভাবে ডিমের ঝোল রান্না করতে হয়। তো ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর এগুলো সব বানিয়ে নিয়েছি। তো এখানে ডিম আছে, আলু আছে, রসুন আছে আর পেঁয়াজ কুচি। তারপর এখানে মশলা বেটে নিয়েছি, তারপর তেল, এখানে পাঁচফোড়ন, লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন সব কিছু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলোও তার সঙ্গে ভেজে নেব একসঙ্গে সব কিছু দিয়ে। তারপরে আলুগুলো ছেড়ে দিয়েছি, এগুলো একসঙ্গে সব মিক্সড করে এখানে তেল, লবণ, হলুদ আগিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এগুলো ভালো করে ভেজে নেব। ভেজে ভেজে একদম শুকিয়ে আসবে, এরকম শুকিয়ে যাবে। তারপর জল দিতে হবে। জল দেওয়ার পর জল দিতে হবে, তারপর এরকম ফুটবে, তারপর ডিমগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে মেখে নেব। তারপর দেখো কত সুন্দর লাস্টে কালারটা আসে। তো বন্ধুরা দেখো কালারটা জাস্ট কত সুন্দর, ওয়াও। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আমার এই রেসিপিটি দেখে যদি ভালো লাগে তোমরাও বাড়িতে ট্রাই করো। খেতে খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরাও ট্রাই করো। তো বাই বাই, আমার ভিডিও।